আজ আমরা নদীর পাড়ের যেই মাছের আড়ত সেখানে যাব নদীর তরতাজা মাছ কেনার জন্য। তবে কতটুকু কিনতে পারি আসলে জানি না, তবে ওইখানে যাওয়ার পর বোঝা যাবে কি কি মাছ কিনতে পারি। তো আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা এখন ওই ঘাটে যাওয়ার জন্য এখান থেকে ট্রলার যুগে যেতে হবে, তাই এখান থেকে একটা ট্রলারে আমরা ওই ঘাটে যাব। আর ওই ঘাটে এখান থেকে যাওয়ার যে দূরত্ব প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমরা এখন যেই ঘাটে বসে আছি এটা চাঁদপুর জেলা, হাইমচর থানা, ঈশানবালা ইউনিয়ন। তো এই ট্রলার থেকে যেই মাছগুলা নামানো হবে বা আপনারা দেখছেন যে মাছ নামানো হচ্ছে, এই মাছ নামানোর পরেই কিন্তু এই ট্রলারটাই কিন্তু আমরা যাবো এই ঘাটে। তো আমরা এখন যাব এখানে, এই ট্রলারে অলরেডি আমরা সবাই উঠছি। আর এখন যাকে দেখছেন বন্ধু শামীম, ও কিন্তু আজকে এই ক্যামেরার দায়িত্ব, পাশে আছে জহির আর কালো গেঞ্জি এই কিন্তু আমি। তারপরে ক্যামেরা নিয়ে এখন ব্যস্ত আছে মাঝি বিল্লাল, বন্ধু মাঝি বিল্লাল। তো এই ট্রলারে আমরা শুধু চারজনই না, আরো দুইজন যাত্রী আছে। তো এই ট্রলারে কমসে কম দশ থেকে পনেরো জন যাত্রী নিয়ে কিন্তু তারা ট্রলার ছেড়ে দেয়। কিন্তু আজ যাত্রী তেমন একটা পাওয়া যায়নি, তাই আমাদের চারজন আর দুজন ছয়জন নিয়ে ট্রলার ছেড়ে দিয়েছে। আমরা এখন কিন্তু ট্রলার চলমান, আমরা কিন্তু মোটামুটি ট্রলার মাছঘাটের কাছেই কিন্তু অলরেডি চলে আসছি। আপনারা দেখতেই পাচ্ছেন এইটা কিন্তু মাছঘাট নদীর পাড়ের। এখন ঘাটে উঠলাম, উঠে তারপরে একটু দেখলাম, ঘুরলাম। বন্ধু জহির দাঁড়িয়ে আছে ও। দর্শক, আপনাদের আরেকটু বলে রাখি, এই নদীর পাড়ের মাছ ঘাটে আসলে সবারই কিন্তু মন ভালো লাগবে, খুবই ভালো লাগে। ট্রলার আসতেছে মাছ নিয়ে, আবার ট্রলার আবার নদীতে চলে যায় মাছ ধরার উদ্দেশ্যে। তবে এই ঘাটে সব একবারে তরতাজা মাছ। এই যে ট্রলারটা দেখছেন, এই ট্রলারটা এখন কিন্তু নদীতে যাচ্ছে মাছ ধরার জন্য। তো আসলে এই দৃশ্যগুলোই খুবই ভালো লাগে। তো দর্শক, যেহেতু ঘাটে আসছি, তো এই মাছ ঘাটে কিভাবে মাছ পাইকারি বিক্রি হয় সেই দৃশ্যটা আপনাদের একটু দেখাবো। সবাই কিন্তু আসলে মাছ কিভাবে পাইকারি বিক্রি হয় সেই দৃশ্য দেখে না বা দেখে নাই। তো দেখেন কিভাবে বিক্রি হয়।
এক হাজার কম আয় এক হাজার আয় এক হাজার এক হাজার টাকা এক হাজার এক হাজার টাকা এক হাজার কিলো বেড়া টাকা।
তোর বাইরে গেলে ডেবি ক আয় এক হাজার করে আমি চলে এক হাজার গেল। আয় এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার।
আর এই যে যে মাছ, ইলিশ মাছগুলো দেখছেন, সব একবারে তাজা ইলিশ। এই ভাই এই মাছগুলা সাজাচ্ছে একটা ফোমের ভিতরে। এই মাছগুলো সারা রাত্র এই ফোমের ভিতরে থাকবে। কাল সকালবেলা বাজারের যেই লোকাল যে বাজারগুলা, ওই লোকাল বাজারে এই সকালবেলা বিক্রি হবে। তো আমরা মোটামুটি কিছু মাছ কিনেছি অলরেডি, রিডা মাছ, চিংড়ি মাছ, বাইলা মাছ, ইলিশ মাছ, প্রায় নয় থেকে দশ হাজার টাকার মতন হবে কিনেছি। তো আর যদি পাই তাহলে হয়তোবা কিনতে কিনতে পারি, দেখা যাক। তো আসলে এই নদীর পাড়ের আড়তে দৃশ্যগুলা আমার থেকে খুবই ভালো লাগে, জানি না আপনাদের কাছে কেমন লাগে। মাছ আসতেছে, বিক্রি করতেছে, আবার ট্রলার চলে যায় মাছ ধরার উদ্দেশ্যে। সারাদিন তারা এই নিয়েই ব্যস্ত থাকে। তো আমাদের আর আজকে আর মাছ কিনা হয়নি, তো আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আবার যেই ট্রলার দিয়ে আমরা ঘাটে আসছি, সেই ট্রলার দিয়ে কিন্তু আমরা এখন আবার আমাদের সেই গন্তব্যে পৌঁছে যাব, যেখানে আমাদের মোটর গাড়ি রেখে আসছি। তো এখন প্রায় বেলা ডুবু ডুবু অবস্থা, সন্ধ্যা নেমে আসছে। এই আমাদের মাঝি বিল্লাল, ও একটু গল্প গুজব নিয়ে ব্যস্ত। পাশে জহির, বন্ধু জহির, ও আবার ইটালিয়ান প্রবাসী। আর ক্যামেরার দায়িত্বে আছে বন্ধু শামীম। তো আমি আপনাদের আগেই বলেছি, আমাদের ট্রলার কিন্তু এখন অলরেডি চলমান আছে। তো দর্শক, জানি না ভিডিওটি কতটুকু ভালো লেগেছে বা ভালো হয়েছে। যদি ভালো লেগে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর আপনার মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।